প্রথমে যে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর খবরে নজর রাখবো, বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে বিস্ফোরণ। বল ভেবে খেলতে গিয়ে হঠাৎ বিস্ফোরণ, আর সেখানে বোমা ফেটে জখম দুই ছাত্র, বছর 10 এবং বছর 15 ছাত্রের আহত হওয়ায় চাঞ্চল্য। উত্তর 24 পরগনার বসিরহাটের বাদুড়িয়া থানার আড়বেলিয়া এলাকায় বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে জখম দুই ছাত্র। বল ভেবে খেলতে গিয়ে বিস্ফোরণ, বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য। আবারও মূলত কোথা থেকে এলো বোমা, মূলত কোথা থেকে এই বোমা মজুত করা হচ্ছিল এবং কি জন্য, কি উদ্দেশ্যে বা রাখা ছিল সেই বোমা, আর সেখানে বা কেনই বা বল ভেবে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণ, আর জানি ইতিমধ্যেই দানা বাঁধতে শুরু করেছে রহস্য। এই সমস্ত বিষয় নিয়ে আপডেট নেবো, সঙ্গে রয়েছে সিরাজুল, আমার সহকর্মী। সিরাজুল, বাকি এক ছাত্রের শারীরিক অবস্থা স্থিতিশীল, বাকি একজনকে ভর্তি করা হয়েছে পার্শ্ববর্তী হাসপাতাল বা কলকাতা স্থানান্তর করা হয়েছে। সেখানে বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে বিস্ফোরণ, মূলত দিনের পর দিন এরকম ঘটনা সামনে আসছে, এবার বসিরহাটের ঘটনায় চাঞ্চল্য। তোমার কাছে কি আপডেট?
যে বাদুড়িয়া থানার অন্তর্গত যেখানে আড়বেলিয়া, যেখানে কিন্তু বোমা ভেঙে খেলতে গেলে দুটো যুবক কিন্তু একটা 10 বছর এবং একটা 15 বছর বয়স দুই ছাত্র, তারা কিন্তু সেই দুই ছাত্র বল ভেবে খেলতে গিয়ে তাদের কাছে বিস্ফোরণ হয় এই বোমা।
হুম
অর্থাৎ যে তাদের একজনের মুখ ফ্র্যাকচার হয়ে যায়, মুখ পুড়ে যায় এবং একজনের হাত পুড়ে যায় এবং তাদেরকে তড়িঘড়ি গ্রামবাসীরা উদ্ধার করে তাদেরকে বসিরহাট স্বাস্থ্য জেলার হাসপাতালে নিয়ে আসে।
হুম
সেখানে আনার পরে একজনের অর্থাৎ 10 বছরের যে ছাত্র, তার অবস্থার অবনতি হওয়ায় তাকে কিন্তু কলকাতায় স্থানান্তরিত করা হয়। এই নিয়ে কিন্তু এলাকায় সেখানে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম
তবে পুলিশ সূত্রে যে খবর পাচ্ছি, ঘটনাস্থলে কিন্তু পুলিশ যায়, যেটা পুলিশ সূত্রে আমরা খবর পাচ্ছি, গতকালকে নাকি সেখানে স্বরূপনগর, বাদুড়িয়ার এবং মাটিয়া থানার তিন থানার বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে ফায়ারিং এর একটা ট্রেনিং চলছিল একটি ইটভাটা এলাকায়। সেই ইটভাটায় ফায়ারিং এর ট্রেনিং চলছিল, সেখানে গ্রামবাসীরা যে দাবি করছে ওই ট্রেনিং এর সময় দুটো পুলিশ সূত্রে খবর, দুটি কিন্তু দাহশীল অর্থাৎ আগ্নেয়াস্ত্র সেখানে ফেলে আসে ভুলবশত।
হুম
সেই ফেলে আসার পরে সেই দাহশীল আগ্নেয়াস্ত্র দুটো বাচ্চা দুটি নিয়ে কিন্তু খেলা করছিল। তারপর থেকে যখন সে বাচ্চা দুটি আরেকটি বাচ্চা আরেকটি বাচ্চার কাছে নিয়ে যায় তখন সেটা ব্লাস্ট হয়।
হুম
এখন গ্রামবাসীরা প্রশ্ন তুলছে তাহলে পুলিশ কেন গাফিলতি করলো বা এখানে ফেলে রেখে গেল, এই নিয়ে কিন্তু পুলিশের দিকে আঙুল তুলতে শুরু করেছে ইতিমধ্যে গ্রামবাসীরা। পাশাপাশি পুলিশ কিন্তু সমস্ত বিষয়গুলো তো তদন্ত শুরু করেছে, ইতিমধ্যে পুলিশ জেলার পক্ষ থেকে তদন্ত শুরু করেছে এবং দেখো এলাকায় যথেষ্ট টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে।
হুম
যেহেতু পুলিশের যে ট্রেনিং ছিল যেখানে দাহশীল আগ্নেয়াস্ত্র ফেলে রেখে এসেছিল, সেই দাহশীল আগ্নেয়াস্ত্র ব্লাস্ট হয়ে দুটো শিশু, দুটো বাচ্চা ছাত্র তারা কিন্তু আহত হয়েছেন। এই নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এখন পুলিশ কিন্তু সমস্ত বিষয়গুলো নজরে আনার চেষ্টা করছে এবং তদন্ত শুরু করছে কিভাবে এই ঘটনা ঘটলো বা অন্য কোনো কারণ আছে কিনা সেটাও কিন্তু তদন্ত করছে পুলিশ প্রশাসন।
হুম
গৌরব।
ধন্যবাদ সিরাজুল।
ঘাটাঘাটি করেছিলাম তাতে।
হ্যাঁ, তারপর
তারপর কি, তারপর ফেটে গিয়েছে
কি ফেটে গেছে?
বোম।
হ্যাঁ।